আসসালামু আলাইকুম। ডিএনএ টেস্ট শুধু যে আসলে পরিচয় বহন করে বা অপরাধ শনাক্ত করার জন্য, আশা করে সবাই জানেন। আজকে একটা ব্যতিক্রম বিষয় নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছিল কোম্পানি ধারা যদি কেউ প্রতারিত বা ক্ষতিগ্রস্ত হয় বা কোম্পানির ব্যক্তি ধারা বা প্রতিষ্ঠানের কোনো কর্মচারী বা ঊর্ধ্বতন কর্মকর্তা দ্বারা যদি কোনো অপরাধ সংঘটিত হয়, তার জন্য কিন্তু ডিএনএ টেস্ট করা হয়। তো এই বিষয়ে কোথায় আলোচনা করেছিল? ডিএনএ আইন 2014-তে ধারা 32-এ বলা হয়েছিল কোম্পানি কর্তৃক অপরাধ সংগঠন। আসুন আমরা জেনে নেই এই ধারায় কি বলা হয়েছিল। এই ধারায় সাবসেকশন 1-এ বলা হয়েছে, কোনো কোম্পানি কর্তৃক কোনো আইনের অধীনে কোনো অপরাধ সংগঠনের ক্ষেত্রে উক্ত অপরাধের সহিত প্রত্যেক সংশ্লিষ্টতা রহিয়াছে কোম্পানির এইরূপ প্রত্যেক পরিচালক, ম্যানেজার, সচিব, অংশীদার, কর্মকর্তা ও কর্মচারী উক্ত অপরাধ সংঘটন করিয়াছে বলিয়া গণ্য হইবেন, যদি না তিনি প্রমাণ করিতে পারেন যে উক্ত আইনে অপরাধ তাহার অজ্ঞাতসারে হইয়াছে অথবা উক্ত অপরাধ রোধ করিবার জন্য তিনি যথাযথ চেষ্টা করিয়াছেন। উপধারা 2-এ বলা হয়েছিল, উপধারা 1 উল্লিখিত কোম্পানি আইনগত ব্যক্তি সত্তা বিশিষ্ট সংস্থা বডি কর্পোরেট হইলে উক্ত উপধারা উল্লিখিত ব্যক্তিকে উপযুক্ত দোষী সাব্যস্ত করা হইলে ছাড়াও উক্ত কোম্পানিতে আলাদা কার্যদ্বারা দোষী সাব্যস্ত করা যাইবে। এই ছিল আজকের বিষয়। আর তাও ব্যাখ্যাতে বলা হয়েছিল কোম্পানি এবং বাণিজ্যিক প্রতিষ্ঠানের ক্ষেত্রে। কোম্পানি বলতে অর্থে কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠান, অংশীদার কারবার, সমিতি, সংঘ বা সংগঠনের অন্তর্ভুক্ত। আর বাণিজ্যিক প্রতিষ্ঠানের ক্ষেত্রে হচ্ছে পরিচালক অর্থে উহার কোনো অংশীদার বা পরিচালক বোর্ডের সদস্য অন্তর্ভুক্তকে বুঝাবে। এই ছিল আজকের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।